আচ্ছা যাই হোক, তুমি না একটা, সরি আপনাকে তুমি বলে ফেললাম, মানে
না না, সমস্যা নেই, তুমি করে বলতে পারো।
তাই এইটুক শোনার জন্য আসলে আমি এই কাজটা করছিলাম।
হুম।
যদিও একটু তুমি বলতে বললে, মানে ওই যে বললাম না যে ইচ্ছার বিরুদ্ধে তো কিছু করা যায় না।
হুম। হুম।
তো যাই হোক, আহ, তুমি না বলছিলা যে কি একটা মানে কি যেন বাজার বলে, কক্সবাজার, কক্সবাজার যাওয়ার কথা বলছিলা, তোমার নাকি ওখানে একটা বান্ধবী থাকে।
হুম। হ্যাঁ।
তো তাহলে ওখানে একটা প্রোগ্রাম করলে কি সমস্যা হয়?
না, সমস্যা হবে না। ওই জায়গা তো সমুদ্র, আর এখন তো অনেক গরম, তাই না?
হ্যাঁ, গরম অবশ্যই।
ওই জায়গায়, হ্যাঁ, ওই জায়গায় গেলে একটা রুম নিলে সমুদ্রের হাওয়া আসবে, অনেক ভালো লাগবে।
তো ওখানে তো ওইটাই এখন আসলে আমি তো আর সেটা কিছু বলবো না, যদিও এখন তুমি যদি বলতে চাচ্ছ, হ্যাঁ যাওয়া যায়, সমস্যা নাই।
হুম।
তো তবে যাবা কি তুমি?
অবশ্যই, যদি নিয়ে যাও তাহলে তো অবশ্যই যাব, তাই না?
বারে, আমাদের ভালোবাসাটা সে কবে থেকে, এখন মাত্র আমরা নতুন করে আবার কথা শুরু করতেছি, সেখানে কি আর আমি না করতে পারি এখন?
ঠিক আছে, তারপর তো তুমি অনেক দিন মাঝখান থেকে কথা বলো নাই, তো হঠাৎ আবার ফোন দিছো, এই কারণে বলতেছি আর কি।
আসলে ফোন দিই নাই তো বললাম না, ব্যস্ততার মধ্যে ছিলাম। আর তারপরেও নাকি আহ, তোমার বাসার যে তোমার দুলাভাইটা একটা ছিল যে, ও নাকি তোমার বিষয়ে আমার বিষয়ে কি যেন একটু জানতে পারার কারণে আমি ওকে মানে আসলে ফোন দিয়ে কিছু বলতে পারি নাই, বুঝছো?
হুম।
আহ, যদি ও জানতো, জানা পারতো, তাহলে হয়তো আরও বেশি সমস্যা হবে, এই কারণে আমি ওর ভয়ে ফোনটা দেই নাই।
হুম।
কিন্তু তোমার দুলাভাই তো অনেক একটা খারাপ লোক।
হ্যাঁ, ওর তো মনে করেন ব্যবহার আচার কিছুই ভালো না, কি বলে না না বলে। ওই কারণে আমিও অত একটা গুরুত্ব দেই নাই, নাহলে আমিও বাসা থেকে বেরোতাম বা ফোন টোন দিতাম।
আসলে মানুষ এরকম তো হওয়ার কথা না, মানুষ এরকম কেন?
কারণ হয়তো বাসায়।
মানুষ এরকম হওয়ার তো কোনো কথা হয় না, তাই না?
হুম।
আসলে এত একটা ভয় লাগে যে ওকে দেখে, আমি এটাও বুঝি না আসলে। আহ, মানুষ এরকম হয় না, মানুষের জীবনে ভালোবাসা প্রেম থাকতে পারে, তাই না?
হুম।
এটা কি তুমি ভালো করে বলতে পারো না তাকে?
ঠিক আছে, বলতে পারি, কিন্তু হয়তো বোঝে না ও দুলাভাই, ওনার সাথে তার সবকিছু বলা যায় না, আর উনি খুব রাগী, বুঝছেন?
কেন, তোমার দুলাভাই নাকি তোমার কাছে খুব ফ্রি? তুমি দুলাভাইয়ের সাথে মেলায় যাইতে যাইতেছো, তোমার নানি বাড়ি যাও তোমার দুলাভাইয়ের সঙ্গে, আবার তুমি বলতেছো তার সাথে কথা বলা যায় না, এটা কেমন কথা বললা তুমি?
ঠিক আছে, ওইসব বিষয় নিয়ে তো আর কথা বলা যাবে না, এমনি তো মাইন্ড করে না, কিন্তু যদি রিলেশনের ব্যাপারে জানে তখন তো আবার সমস্যা করবে, তাই না?
তাহলে কি মনে করবো দুলাভাই কি তোমার সাথে রিলেশন করতে চায় নাকি?
সেটা আমি জানি না, কিন্তু দুলাভাইয়ের মতলব তো ভালো না, হাতে ধরে ওটা কাছে আসতে চায়, এই আর কি।
তাই?
হুম।
শোনো, তুমি এটাতে কখনো অ্যাকসেপ্ট হয়ো না, বুঝছো?
হুম।
আর উম, তোমার দুলাভাই জানে এই বিষয়টা কখনো না জানে।
হুম।
আর যদি মনে করো যে তোমার দুলাভাইকে সব কিছু জানায়, যদি তুমি সব কিছু করতে চাও, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে হয়তো তুমি আমাকে আর পাবা না।
হুম।
আমি এটা বলে দিলাম ক্লিয়ার কথাটা।
না না, আমি আমি তো আর চাই না যে আমার আপুর সংসার নষ্ট হোক, তাই না?
তুমি চাবা না ঠিকই আছে, কিন্তু আমি বলছি এটা যে তোমার দুলাভাই তোমার প্রতি যদি এমন কিছু করতে চায়, হ্যাঁ, সেই ক্ষেত্রে তুমি কিন্তু আমাকে পাবা না।
হুম।
কারণ তোমার দুলাভাইয়ের যে চালচলন আচরণটা আমাকে ভালো লাগে না। তো তাই বলছিলাম যে ওর থেকে একটু তুমি দূরে দূরে থাকবা, ওর সাথে কথা বলবো না কিন্তু, হ্যাঁ।
তাহলে তুমি আমাকে নিয়ে যাও, তাইলে তো সমাধান হয়ে যায়।
বল। হ্যাঁ যাবো তো অবশ্যই যাবো, কেন যাবো না? তুমি যেতে চাইছো আর আমি যাবো না মানে? আহ, এই যে
হ্যাঁ, তাইলে কবে যাইবা সেটা বলো, আমি রেডি হয়ে চলে যাব।
এখন এখন যে ডেটটা করছে কক্সবাজারের না, এই ডেটের মধ্যে দিয়ে আমি তোমার এই কাজটা শেষ করবো।
হুম।
এখন তুমি কবে যাবে সেটা বলো।
তুমি যেদিন ডেট দিবা ওই দিন আমি চলে যাব আর কি।
আচ্ছা, আমার ডেটে যদি ডেট হয় তাহলে তুমি আগামীকালই বের হবা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
আর শোনো, তুমি যে সময় বের হবা, হ্যাঁ, তার দুই তিন মিনিট আগে আমার ফোন দিবে, আমি তোমাদের বাসার বাজারের কাছে বসে থাকবো, তোমার আর আমি একসঙ্গে চলে যাবো রাতে, হ্যাঁ?
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে রাত্রে বারোমো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইভাবে রেডি থাকো, হ্যাঁ?
আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।